দুর্গা পূজা এসে গেছে গো, দুর্গা পূজা এসে গেছে। কি তোমরা সবাই সাজুগুজু স্টার্ট করে দিয়েছো তো? আমি তো ভাই শুরু করে দিয়েছি। এই যে দেখো না, আজকে একটু hair style করতে চলে এসেছি, কিন্তু আমার কি আর শান্তি আছে বলো? যার সাথে এখানে এসেছি সে কেমন দুষ্টু তোমরা তো জানোই। আগের বার আমাকে পটিয়ে ঠটিয়ে সেলুনে নিয়ে এসে টাকলু করে দিয়েছিল, সেই ভিডিওটা তো তোমাদের দেখিয়েছিলাম, মনে আছে তোমাদের? আরে আমার বাবার কথা বলছি গো, আমার বাবা, সেটাও আলাদা ব্যাপার। টাকলু হয়ে আমাকে হিরো হিরো লাগছিল, কিন্তু পুজোর আগে আমার টাকলু হবার একটুকু ইচ্ছে নেই। আজকেও যদি বাবা আঙ্কেলকে বলে না আমাকে টাকলু করে দিতে, আমিও বাবাকে টাকলু করে দিই। ওহো, বাবাটা অলরেডি টাকলুই আছে। তাহলে আমি কি করি? হ্যাঁ, আমাকে চোখ কান খোলা রাখতে হবে, ঠিকঠাক নজর রাখতে লাগবে চুলটা কিভাবে কাটে। কি মনে হচ্ছে গো তোমাদের, আমাকে কি টাকলু করাচ্ছে নাকি অন্য কোনো স্টাইল করে দিচ্ছে? আমি তো ঠিক বুঝতে পারছি না, ছোট বাচ্চা তো কিছু বলতেও পারছি না। বেশি কথা বললে আবার বলবে বাচ্চাটা কি পাকা। মা দুর্গা, তুমি একটু হেল্প করো গো, আমাকে যাতে টাকলু না করে। আরে টাকলু করানি গো, টাকলু করানি, হ্যাপি স্টাইল করে দিয়েছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আমার লুকটা। দেখো সেই লাগছে না, পুরো হিরো হিরো, একেবারে ঝাক্কাস। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে। সবাই খুব ভালো থেকো, টাটা, বাই বাই। সবার পুজো খুব ভালো কাটুক।